ওং নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানম গতিস্বম পরমেশ্বর। তব তত্ত্বং ন জানামি কীদৃশোऽসি মহেশ্বর, ইয়াদৃশোऽসি মহাদেব তাদৃশায় নমো নমঃ। প্রণাম। আজ ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি। ভগবান শিবের অত্যন্ত প্রিয় তিথি আজ মহাশিবরাত্রি। শাস্ত্রে বর্ণিত আছে ভগবান শিবের অত্যন্ত প্রিয় দিন এই চতুর্দশী। প্রত্যেক মাসে কৃষ্ণপক্ষ এবং শুক্লপক্ষের দুটি চতুর্দশী আমরা পাই, তাই সেই অর্থে দুটি করে শিবরাত্রি প্রত্যেক মাসে আসে। তাদের মধ্যেও শ্রী অঘোর চতুর্দশী এবং শ্রী মহাশিবরাত্রি ভগবান শিবের অত্যন্ত পবিত্র দিন রূপে সমগ্র ভারতবর্ষ তথা সারা বিশ্বে শিবভক্তদের কাছে পরিগণিত। আজকের এই পুণ্য দিনে আমরা ভগবান শিবের স্মরণ কিভাবে শ্রীরামকৃষ্ণ ভাবান্দোলনের পরতে পরতে হয়েছে সেই কথা অত্যন্ত সংক্ষিপ্ত পরিসরে স্মরণ করব। ভগবান শিবের এই প্রিয়তম দিনটির শুধু দুদিন পরে অমাবস্যা এবং প্রতিপদ কাটলেই ভগবান শ্রীরামকৃষ্ণের পূর্ণ আবির্ভাবের তিথিটি এসে পড়ে। যেন ভগবান শিব ঠাকুরের আবির্ভাবের দিনটিকে বিশেষভাবে নিজে ডেকে নিয়ে এসেছেন। যোগীদের শিব মন্দিরে শ্রী শ্রী ঠাকুরের মা চন্দ্রমণি দেবী গিয়ে যখন দাঁড়িয়েছেন, যোগীদের শিব মন্দিরের শিবলিঙ্গ থেকে জ্যোতিষ সমুদ্র এসে মা চন্দ্রমণির উদরের মধ্যে প্রবেশ করছেন এবং মা চন্দ্রমণি দেবী অনুভব করছেন তিনি সন্তান সম্ভবা হয়েছেন। পরবর্তীকালে শ্রী শ্রী ঠাকুরের আবির্ভাবের কিয়ৎক্ষণ পরেই তিনি ধান সেদ্ধ করার যে কাছেই উনুন ছিল তার ভেতরে গিয়ে প্রবিষ্ট হচ্ছেন। ভস্ম বিভূষিত হয়ে সাক্ষাৎ শিবস্বরূপ শ্রীরামকৃষ্ণ গদাধর ধনী কামারানীর কাছে প্রথম পরিলক্ষিত হচ্ছেন। তার আভূষণ স্বর্ণালঙ্কার নয়, বৈজয়ন্তী মণিও নয়, তার আভূষণ অত্যন্ত প্রিয় তার ভস্ম।
যেই ভস্ম জীবের মনে ত্যাগ এবং বৈরাগ্যের ভাবটিকে অত্যন্ত সুস্পষ্টভাবে জাগিয়ে তুলতে সাহায্য করে। বেদে আছে, ভোগে নয়, কেবলমাত্র ত্যাগের দ্বারাই অমৃত লাভ করা যায়। শ্রী শ্রী ঠাকুরের আবির্ভাবের সাথে এইভাবে ভস্ম বিভূষিত হয়ে থাকার ঘটনাটি যেন তার আগামী ত্যাগ বৈরাগ্যপুত জীবনের যে পরাকাষ্ঠা, যা আমরা শিবচরিতের মধ্যে অত্যন্ত সুস্পষ্টভাবে দেখতে পাই, সেটি যেন পরিলক্ষিত হয়েছিল। পরবর্তীতে ঠাকুর যখন বালক বয়সী, তখন লাহাদের বাড়িতে শিবরাত্রি উপলক্ষে সেখানে নাট্য মঞ্চস্থ হচ্ছে। শ্রী শ্রী ঠাকুর বালক শিবের বেশে সেজে গিয়ে মঞ্চের মাঝখানে দাঁড়িয়েছেন আর তার প্রথম ভাবাবেশ হচ্ছে এবং সেই ভাবাবেশ দেখে সম্মিলিত যারা আছেন তাদের যেন মনে হচ্ছে শ্রীরামকৃষ্ণের বা তখন বালক গদাধরের মধ্যে দিয়ে তারা শিবকে সাক্ষাৎ দর্শন করছেন। পরবর্তীকালে শ্রীরামকৃষ্ণ যখন দক্ষিণেশ্বরে এসেছেন, দক্ষিণেশ্বরের দ্বাদশ শিব মন্দিরের চাতালে বসে তিনি আক্ষেপের সুরে, আর্তির সুরে বলছেন, শিব, আমি তোমার গুণের কথা কিভাবে কই? পুষ্পদন্ত গন্ধর্ব শ্রী শিবমহিম্ন স্তবে যেভাবে শিবের উদ্দেশ্যে তার প্রণাম করেছিলেন, তার প্রণাম জানিয়েছিলেন যে অসিতগিরি সমং স্যাৎ কজ্জলং সিন্ধু পাত্রে সুরতরুবর শাখা লেখনী পত্রমুর্বি লিখতি যদি গৃহীত্বা সারদা সর্বকালম তদপি তব গুণানাম ঈশ পারম ন জাতি। যদি অসিতগিরিকে কজ্জল বানিয়ে সমুদ্রের মধ্যে সে কালীকে গোলা হয়, আর সুরতরু বা কল্পতরু বৃক্ষ তাকে দিয়ে যদি স্বয়ং সারদা সরস্বতী এই পৃথিবীর ভূমিতে সর্বকাল জুড়েও ভগবান শিবের গুণকীর্তন লেখা চেষ্টা করেন, তবেও হে প্রভু তোমার গুণের পার পাওয়া যাবে না। সেই অপার গুণসমৃদ্ধ কিন্তু ত্রিগুণাতীত শিবের সম্বন্ধে ঠাকুর তার প্রাণস্পর্শী ভাষায় বলছেন, আমি তোমার গুণের কথা কিভাবে কই। সেটি যারা দেখেছেন তারা অবশ্যই অনুভব করেছেন ঠাকুর কি গভীর মর্মন্তুদ, কি আন্তরিকভাবে শিবের প্রতি তার ভক্তি প্রকাশ করছেন। তারই সাথে আমরা স্বামীজির জন্মের আগে, অর্থাৎ নরেন্দ্রনাথ দত্তের আবির্ভাবের আগে, ভগবান বিশ্বেশ্বরের মন্দিরের কাছেই আত্মা বীরেশ্বর শিবলিঙ্গে তার মায়ের দ্বারা এক আত্মীয়ার নিত্য শিবপূজার বিবরণ পাই। নরেন্দ্রনাথের জন্মের আগে এইভাবেই নিত্য বীরেশ্বর শিবের যে আরাধনা হয়েছিল এবং পরবর্তীকালে নরেন্দ্রনাথের বালক বয়স থেকেই তার চারপাশে শিবের মূর্তির দর্শন এবং পরবর্তীতে সাক্ষাৎ শিবরূপে তাকে ঠাকুরের অনেকজন পার্ষদ পরিলক্ষিত করেছেন বা অনুভব করেছেন, তাতে শিবরূপে নরেন্দ্রনাথ এবং স্বামী বিবেকানন্দের আবির্ভাব আমাদের মধ্যে এক অপূর্ব শিবত্বকে প্রতিষ্ঠিত করে। তারই সাথে আমরা শ্রী শ্রী মায়ের জীবনেও পাই। শ্রী শ্রী মা জয়রামবাটি তার জন্মস্থানকে শিবক্ষেত্র বলছেন, বলছেন এখানে যে 3 দিন 3 রাত থাকে তার শরীর শুদ্ধ হয়ে যায়। শ্রী শ্রী মায়ের জন্মস্থানের খনন কার্যের পর সেইখানেই এক ছোট শিবলিঙ্গের সন্ধান পাওয়া গেছিল, যেটি এখনো জয়রামবাটির মাতৃমন্দিরে সসম্মানে পূজিত হচ্ছেন। শ্রী শ্রীমা যখন দক্ষিণ দেশে গেছেন, শ্রী রামেশ্বরম তীর্থে গেছেন, যেখানে ভগবতী সীতা কর্তৃক শ্রী দেবাদিদেব মহাদেবের প্রথম আরাধনা হয়েছিল, সেই শিবলিঙ্গের পূজা করতে গিয়ে শ্রী শ্রীমা খানিক সময়ের জন্যও যেন আত্মবিস্মৃত হয়ে তার মূল স্বরূপে পৌঁছে যাচ্ছেন এবং বলছেন, যেমনটি রেখে গিয়েছিলাম তেমনটি আছে। তার সেবিকারা ধরতে পেরে মাকে যখন সচকিত করে দিয়ে বলছেন, মা কি বললে? মা তখন আবার আত্মসংবরণ করে বলছেন, ওই একটা কিছু, যা হোক, কোনো ক্রমে যেন তিনি এড়িয়ে যাচ্ছেন। তার শিবত্বের প্রকাশও আমরা, আর তার শিব সন্নিধানের সন্নিকাশের যে প্রকাশ আমরা এই রামেশ্বরম তীর্থে পেলাম, সেটিও ভুললে হবে না। মায়েরও যেন জন্ম জন্মান্তরের শিব আরাধনা।
শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা, স্বামীজির চরণ কমলে আজকে মহাশিবরাত্রির পবিত্র দিনে প্রার্থনা করি, আমাদের সকলের মধ্যে ত্যাগ ও বৈরাগ্যের উদ্দীপক শিবচরিত্রের প্রতি এতটুকু হলেও ভক্তি বিশ্বাস যেন জেগে ওঠে। পরিশেষে নিজের জীবনের একটি ছোট ঘটনা দিয়ে শেষ করব। আজ থেকে প্রায় 15 বছর আগে বাবা মার সাথে গেছি কাশীধামে। খুব ভোরে সকাল 3টে থাকতে থাকতেই স্নানাদি সেরে শ্রী বিশ্বেশ্বরের মন্দিরের উদ্দেশ্যে গেছি। তো তখন বা এখনো যেরকম ওই কাশীর সংকীর্ণ গলি, সেই গলির মধ্যে যখন আমরা শিব মন্দিরটি অর্থাৎ শ্রী বিশ্বেশ্বরের মন্দিরটি ঠিকঠাক পাচ্ছি না খুঁজে, তখন আমরা চেপাস ওপাশ ঘুরছি। একজন সাধু বাবা সেখানে এসে মানে হঠাৎ উপস্থিত। তিনি আমাদের বলছেন, ক্যা ঢুঁড় রহে হো? তো বলছিলাম যে মানে আমরা তো এই অন্ধকারে শ্রী বিশ্বেশ্বরের মন্দিরটি পাচ্ছি না, আপনি যদি একটু কৃপা করে দেখিয়ে দেন। তিনি বলছেন, কাহা ঢুঁড় রহে হো, শিব তো তোমারে আন্দর হি হ্যায়। তখন যেন মানে হঠাৎ মনে পড়ে গেছিল যে শিব তো শুধুমাত্র একটি ধামের মধ্যে বন্দী নন, কাশীতেও আছে যে কাশী কা হরেক কঙ্কর হ্যায় ভোলা শঙ্কর। তিনি শুধু কাশীর প্রত্যেক কণায় কণায় তো নেই, তিনি জগতের প্রত্যেক বস্তুতে আছেন শুধু নয়, তিনি সমগ্র জগৎ হয়েছেন। এই মায়ার ভ্রান্তির জন্য আমরা তাকে চিনতে পারছি না, কিন্তু যেখানে তার নিত্য গুণকীর্তন হয় সেখানে তিনি অবশ্যই এসে বসেন। আমরা শাস্ত্রের আরেকটি বচনকে পরিশেষে স্মরণ করতে পারি, যেখানে শ্রী ভগবান বলছেন, নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাং হৃদয়ে ন চ যত্র মদ্ভক্তা গায়ন্তি তত্র তিষ্ঠামি নারদ। আমি গোলকেও নেই, যোগীদের যে হৃদয় কন্দরেও থাকি না, আমি থাকি যেখানে ভক্তেরা আমার নাম গুণকীর্তন করেন সেখানেই। আজকে আমরা অত্যন্ত সামান্য সময়ের হলেও ভগবান শিবের চরিতের আর তার সাথে শ্রীরামকৃষ্ণ ভাবান্দোলনের যে একটি নিত্য ফল্গুধারার মতো সংযোগ, তাকে আমরা স্মরণ করার যে চেষ্টা করলাম, তারই মাধ্যমে শ্রী ভগবানের চরণে প্রার্থনা করি তিনি আমাদের হৃদয়ে এসেও একটু উদ্ভাসিত হন, যাতে আমরা যারা সবাই আজকের এই মহাপবিত্র দিনে কাশীধামে যেতে পারছি না, যেন আমাদের মধ্যে আবির্ভূত হয়ে তিনি আমাদের অন্তরটিকেই কাশীর স্বরূপ করে দেন। কাশীখণ্ডে আছে যে এই সারবিহীন অসারে খলু সংসারে সারমাত্রম চতুষ্টয়ম কাশ্যাং বাস শতাং সঙ্গ গঙ্গাম্বু শম্ভু সেবনম। এই যে অসার সংসারে কেবলমাত্র চারটি সারবস্তু, তার মধ্যে প্রথম হচ্ছে কাশীতে বাস, যেটি ভগবান শিব আমাদের অন্তরে এসে বসলেই হয়ে যাবে। আর সৎ মানুষ, সৎসঙ্গের কথা বলা হচ্ছে, আর পরিশেষে বলা হচ্ছে গঙ্গার জল এবং শম্ভুর সেবা। আমরা আমাদের জীবনে যেভাবেই হোক এই সারবিহীনতাকে দূরে সরিয়ে রেখে এই সার বস্তুতে যেন কোনোভাবে একটু হলেও পৌঁছাতে পারি, আজকের এই মহাপুণ্যতিথিতে এই প্রার্থনা। প্রণাম।